আসসালামু আলাইকুম। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল স্বাস্থ্য সেবা বিভাগের টেলিফোন অপারেটর পদের প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় ৫ তারিখ অর্থাৎ ডিসেম্বরের ৫ তারিখ ২০২৫ সালে। সময় ছিল ৯০ মিনিট এবং পূর্ণমান ছিল ৮০। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ, সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, বাক যোগদান, বাগদান। ষড়ঋতু, ষট যোগ ঋতু, ষড়ঋতু। উদ্যম, উত যোগ যম, উদ্যম। দিগন্ত, দিক যোগ অন্ত, দিগন্ত। এরপর হচ্ছে চিত্তাকর্ষক, মানে হচ্ছে চিত্রযোগ আকর্ষণ, মানে হচ্ছে চিত্রাকর্ষণ। ২ নম্বরে দেওয়া আছে বাগধারার অর্থ সহ বাক্য রচনা লিখুন। ক নম্বরে দেওয়া আছে সোনায় সোহাগা, মানে হচ্ছে উপযুক্ত মিলন। গোঁফে খেজুরে, গোঁফ খেজুর মানে হচ্ছে অলস ব্যক্তি। ঊনপাঁজরে, ঊনপাঁজরে মানে হচ্ছে দুর্বল ব্যক্তি বা দুর্বল চিত্রের লোক। দুধের মাছি মানে হচ্ছে সুসময়ের বন্ধু। এলাহি কাণ্ড মানে হচ্ছে বিরাট আয়োজন বা বিশাল ব্যাপার। ৩ নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। অন্য ভাষায় রূপান্তরিত মানে হচ্ছে অনূদিত। যার উপস্থিত বুদ্ধি যা আছে তাকে বলা হয় প্রত্যুৎপন্নমতি। উপকারী অপকার করেন যিনি তাকে বলা হয় কৃতঘ্ন। হরিণের চামড়া মানে হচ্ছে অজিন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে বলা হয় ইতিহাসবেত্তা। ৪ নম্বরে দেওয়া ছিল শুদ্ধ বানান লিখুন। মরিচীকা, ম শূন্য রয় দিঘা রি চ ঋষিকা চি কয়াকার কা, মরিচীকা। স্ববিশেষ মানে হচ্ছে দন্ত স বরিষ্কার বি মধ্যন্য তালব্য স সে মধ্যন্য স হবে স্ববিশেষ। জ্যৈষ্ঠ, এখানে জয়কের যে জফলা মধ্যন্য শয়ট হচ্ছে জ্যৈষ্ঠ। দৈনতা মানে হচ্ছে দীনতা বোঝা। জীবিকা বর্গা জয় দিকে জি পরিষ্কার বি কয়াকার কা মানে হচ্ছে জীবিকা। ৫ নম্বরে ছিল কারক সহ বিভক্তি নির্ণয় করুন। গৃহহীনে গৃহ দাও, এটা হচ্ছে গৃহহীনকে বলতেছে, তাহলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে গৃহহীন বোঝাচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। খ নম্বর হচ্ছে শহীদ অঙ্কে কাছে, তাহলে এখানে অঙ্ক বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি। গ নম্বর আছে বিপদে মোরে রক্ষা করো, এখানে বিপদকে বলতেছে, তাহলে হচ্ছে অপাদানা সপ্তমী বিভক্তি। ঘ নম্বর হচ্ছে প্রাণপণের চেষ্টা করো, এখানে হচ্ছে প্রাণপণকে বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। ও নম্বর আছে মাকে বড্ড পাই, এখানে মাকে যেহেতু বলতেছে তাহলে সেক্ষেত্রে যেটা অপাদানে দ্বিতীয় বিভক্তি। ৬ নম্বরে দেওয়া আছে ইংরেজি অংশ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এ নম্বরে দেওয়া আছে এখন ৪টা বেজে ১৫ মিনিট, তার মানে হচ্ছে it is 15 minutes past 4 now, it is 15 minutes past 4 now. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it is drizzling. C number আছে মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, তাহলে হচ্ছে the girl enter the room laughing.
ডি নাম্বার আছে সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত, তার মানে হচ্ছে honest person is revered everywhere. ও নম্বরে দেওয়া আছে আমাকে এক গ্লাস পানি দাও, তার মানে হচ্ছে give me a glass of water. 7 নম্বরে আছে filling the blanks with appropriate preposition, এখানে বলছে এ নাম্বারে Nazrul can be compared Shelley, তাহলে হচ্ছে এখানে হবে টু হবে, তাহলে Nazrul can be compared to Shelley. B নাম্বারে দেওয়া আছে this is the more interesting the, এখানে ডট ডট দেওয়া আছে, তাহলে এখানে হবে ইন্টারেস্টিং অফ হবে, this is the most interesting of the two. C number C he married money, তাহলে এখানে হবে দুইটা ইন্টু অথবা ফর যে কোনো একটা দিলে হবে, তাহলে he married into money. D number আছে হি ফেল, এখানে ডট ডট দেওয়া আছে the horse, তাহলে হচ্ছে he fell off the horse. E number আছে I am satisfied, এখানে অফ হবে, স্যাটিসফাইড উইথ হবে, I am satisfied with your behaviour. 8 নম্বর আছে change the sentence as per direction, এখানে দেওয়া আছে tea is the most popular drink, এটাকে কম্পারেটিভ করতে বলছে, তাহলে এটা আনসার হবে tea is the more popular than any other drink. B number আছে everybody wants a friend, তাহলে নেগেটিভ করতে এটাকে করতে হবে, যদি নেগেটিভ করতে হয় তাহলে নো এভরিবডির পরিবর্তে এখানে নোবডি বসাবো, nobody wants to be friendless. C number আছে what a pity you have failed, এখানে অ্যাসার্টিভ করতে বলছে, তাহলে হচ্ছে it is a great pity that you have failed. D number দেওয়া আছে দেয়ার আর পিস লাভিং, এখানে কমপ্লেক্স করতে হবে এটা, তাহলে হচ্ছে there are the people who are peace loving. E number আছে although I was ill I attend the meeting, এটা সিম্পল করতে হবে, তাহলে অলদো যেহেতু আছে তাহলে in spite of my illness I attend the meeting. 9 নম্বরে দেওয়া আছে change the voice, I shall do the work, তাহলে হচ্ছে the work will be done by me. B number আছে who will help you, তাহলে হচ্ছে এটা by whom will you be helped. C নাম্বারে দেওয়া আছে write the letter without any delay, তাহলে the letter be written without any delay. He called it laurel, তাহলে হচ্ছে it was called laurel by him. E নাম্বারে আছে he played cricket, তাহলে হচ্ছে he cricket was played by you হবে। 10 নম্বর আছে make sentence with following word. All the same মানে হচ্ছে একই, লাউড অ্যান্ড ক্লিয়ার মানে হচ্ছে স্পষ্টভাবে, টেক লিবারেটিস মানে হচ্ছে স্বাধীনতা হরণ করা, রিড বিটুইন the lines এটা মানে হচ্ছে মধ্যবর্তীকে বোঝানো, অলমোস্ট অলমোস্ট মানে হচ্ছে প্রায়।
এরপর গণিতের অংশ দেওয়া হচ্ছে 40 মিটার দীর্ঘ এবং হচ্ছে 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আর আর এভাবে 1.5 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। রাস্তা দুটির ক্ষেত্রফল কত হবে? তাহলে আমরা হচ্ছে এরকম যদি মাঠটাকে আমরা কল্পনা করি, অর্থাৎ এরকম যদি চিন্তা করি, তাহলে এটা হচ্ছে 40 মিটার আর এটা হচ্ছে আমাদের 30 মিটার। তাহলে এটার মাঝামাঝি বরাবর আর আর এভাবে দুই দিক থেকে দুইটা রাস্তা আছে এবং এটার পরিমাণ হচ্ছে 1.5 মিটার, অর্থাৎ এরকম ভাবে। তাহলে এখানে 1.5 মিটার। তাহলে মাঠের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, প্রস্থ হচ্ছে 30 মিটার। তাহলে মাঠের ক্ষেত্রফলটা হচ্ছে 40 ইন্টু 30 মানে হচ্ছে 1200 বর্গ মিটার। রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য হবে 40 মাইনাস 1.5, যেহেতু দৈর্ঘ্য বরাবর থেকে 1.5 মাইনাস হবে, তাহলে 38.5। রাস্তা বাদে মাঠের প্রস্থ হচ্ছে এখানে 30 যেহেতু দেওয়া ছিল, 30 থেকে 1.5 মাইনাস হবে, তার মানে হচ্ছে 28.5। রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল হবে তাহলে 38.5 গুণ হচ্ছে 28.5 মানে হচ্ছে 1097.25 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 1200 থেকে 1097.25 মাইনাস করলে হচ্ছে 102.75 বর্গমিটার হবে উত্তর। এরপর দেওয়া হচ্ছে 12 নম্বরে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত হবে? তাইলে মনে করি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এখানে 1 এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, এবং তাহলে সংখ্যাটি হচ্ছে যেহেতু এক্স প্লাস 10 হয়, কারণ যেহেতু দশক স্থানীয় অঙ্ক যেহেতু বলছে, তাইলে হচ্ছে প্রথম শর্ত মতে যেহেতু প্রথম অঙ্কদের সাথে সাহায্য করব, তাহলে x plus y plus 7 equal to যোগফল করলে দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হয়, তাহলে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 3y। 3y বাম পাশে নিয়ে গেলে তাহলে এক্স এর থেকে এখানে একটা ওয়াই যদি মাইনাস করে দিই তিনটা থেকে, তাহলে দুইটা ওয়াই থাকতেছে, আর 7 এদিক দিয়ে এখানে দুঃখিত এখানে 7 আছে, 7 যদি দিয়ে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে হচ্ছে x minus 2y equal to minus 7, এটা সমীকরণ হচ্ছে 1। আবার দ্বিতীয় শর্ত মতো দেওয়া আছে যে কিন্তু সংখ্যাটি থেকে যদি আমরা 18 বাদ দিলে অর্থাৎ স্থান পরিবর্তন করে তাহলে হচ্ছে x plus 10y minus 18 equal to y plus 10x। তাহলে হচ্ছে এখানে এক্স আর এখানে 10x, অর্থাৎ 10টা থেকে যদি আমরা একটা মাইনাস করি তাহলে 9টা এক্স, আর এখানে হচ্ছে 10টা থেকে যদি একটা ওয়াই মাইনাস করি তাহলে 9y, আর এদিক দিয়ে ওয়াই 18 যদি দিয়ে নিয়ে আসি তাহলে এটা হয়। আমরা 9 যদি কমন নিয়ে যাই তাহলে 9 দিয়ে এখানে 18 ভাগ করলে হচ্ছে 2, তাহলে y minus x equal to হচ্ছে 2, এটা হচ্ছে সমীকরণ 2। তাহলে এখন হচ্ছে 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে x minus 2y plus y minus x equal to minus 7 plus হচ্ছে 2।
এখন হচ্ছে আমাদের এখানে এই এক্স আর এই এক্স কাটা গেল, তাহলে মাইনাসের দুইটা ওয়াই থেকে প্লাসের একটা ওয়াই চলে গেলে মাইনাসের একটা ওয়াই থাকে, আর এখানে হচ্ছে মাইনাসের 7 থেকে প্লাসের 2 বাদ দিলে মাইনাসের 5 থাকে। উভয় পক্ষ থেকে মাইনাস তুলে দিলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে এখানে 5। তো ওয়াই এর মান আমরা 2 নং সমীকরণে বসায় দিই। তাহলে ওয়াই এর মান যেহেতু দেওয়া ছিল ওয়াই মাইনাস হচ্ছে এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে ছিল 2, তাহলে হচ্ছে এখানে ওয়াই ইকুয়াল টু যেহেতু 5 পাইছে, 5 মাইনাস এক্স মানে হচ্ছে 2, এক্স আমরা 5 এদিক দিয়ে প্লাসের জন্য মাইনাস করে দিলে তো হচ্ছে এখানে মাইনাসের 3 হয়ে দিল, উভয় পক্ষে মাইনাস থাকার কারণে মাইনাস 2 থেকে এক্স ইকুয়াল টু হচ্ছে 3 হবে। তো সংখ্যাটি দেওয়া ছিল এক্স প্লাস 10 হয়, তাহলে এক্স এর মান যেহেতু এখানে 3, আমরা 3 বসাবো এবং হচ্ছে প্লাস দিব 10 ইন্টু হচ্ছে ওয়াই এর মান যেহেতু 5, তাহলে 5 দশক 50 আর এখানে 3 হচ্ছে 53। 13 নম্বর হচ্ছে x plus y equal to 4 এবং x cube plus y cube plus 12 x y এর মান কত হবে? তাহলে সমাধান দেওয়া আছে x plus y equal to হচ্ছে 4 এবং প্রদত্ত রাশি দেওয়া আছে আমাদের এটাই। এখন আমাদের এই এতটুকু আমরা একটা সূত্র দেব, x plus y whole cube minus 3 x y into হচ্ছে এক্স প্লাস ওয়াই প্লাস 12 x Y যা ছিল তাই রাখবো। তাহলে এক্স প্লাস ওয়াই যেহেতু 4, এখানে আমরা 4 দিব, কিউব দিব, মাইনাস 3 এক্স ওয়াই এবং এটার মান যেহেতু 4 দেওয়া আছে 4 দিব, আর প্লাস 12 এক্স ওয়াই যা আছে তাই রাখবো। 4 তিনবার গুণ করলে হচ্ছে 64 হবে এবং হচ্ছে 3 4 হচ্ছে 12 এক্স ওয়াই মাইনাসের এবং প্লাসের হচ্ছে 12 এক্স ওয়াই দেওয়া আছে, তাহলে মাইনাসের এবং প্লাসের 12 এক্স ওয়াই কাটা গেলে থাকতে শুধুমাত্র 64 হচ্ছে আনসার। 14 নম্বর আছে উৎপাদক বিশ্লেষণ করুন x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube এর মান কত হবে, মানে এটা সমাধান করতে হবে উৎপাদকে। তার সমাধান হচ্ছে আমাদের x cube plus y square x square y plus হচ্ছে 5 x square y plus 5 x whole square plus 6 x square plus হচ্ছে 6 ওয়াই কিউব। তাইলে আমরা এখান থেকে অর্থাৎ এটাকে আমরা ভাঙবো, এখানে 6টা দেওয়া ছিল, 6টার মধ্যে আমরা এখানে একটা দিলাম এবং হচ্ছে বাকি আরো 5টা আমরা পরে দিলাম, অর্থাৎ এখানে একটা আর এখানে 5টা হচ্ছে 6টা, আর এখানে হচ্ছে 5টা আর এখানে হচ্ছে 6টা, এই হচ্ছে 11টা। অর্থাৎ এটা আমরা কমন নেওয়ার জন্য কাজ করলাম। তাহলে এই দুইটা থেকে আমরা একটা এক্স স্কোয়ার কমন নিয়ে গেলে থাকতেছে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এবং এই দুইটা থেকে যদি আমরা 5 এক্স স্কোয়ার কমন নিই তাহলে এক্স প্লাস ওয়াই থাকে। আবার এই দুইটা থেকে যদি আমরা 6 ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এখানে যা আছে তিনটা থেকে একটা কমন নেবো, এখন হচ্ছে এক্স স্কোয়ার, এখানে যা আছে এক্স স্কোয়ার 5 এক্স ওয়াই এবং হচ্ছে প্লাস 6 এক্স স্কোয়ার যা ছিল তাই।
তাহলে x plus y equal to হচ্ছে, এখানে এটাকে আমরা মিডিল টার্ম করব, তাহলে x square plus three x y plus two x y plus six x square। তাহলে ওইটার থেকে দুইটা থেকে আমরা যদি এক্স কমন নিয়ে যাই তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই, এবং এই দুইটা থেকে আমরা যদি টু ওয়াই কমন নিয়ে গেলে এক্স প্লাস থ্রি ওয়াই। তাহলে x plus y equal to হচ্ছে x plus three y into হচ্ছে এক্স প্লাস টু ওয়াই হচ্ছে আমাদের আনসার। এরপর হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ, পুন্ড্রনগর কোথায় অবস্থিত? পুন্ড্রনগর বগুড়া জেলায় অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্ত করে নাফ নদীর দৈর্ঘ্য কত হবে? এটা হচ্ছে 56 কিলোমিটার। ঢাকা গেট কে নির্মাণ করেন? এটা ঢাকা গেট নির্মাণ করেন হচ্ছে মীর জুমলা। গ নম্বর হচ্ছে অপরাজেয় বাংলার স্থপতিকে? অপরাজিত বাংলার স্থপতি হচ্ছে সৈয়দ আব্দুল খালেদ। ও নম্বর হচ্ছে টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশ হিসেবে 100তম টেস্ট খেলেন কে? এটা হচ্ছে মুশফিকুর রহিম। ইরাটম কি? ইরাটম হচ্ছে একটি ধানের জাতের নাম। ইনকা সভ্যতা কোন মহাদেশে বিরাজমান ছিল? এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটি হচ্ছে টোকিও, জাপানে। UNHCR এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে United Nation Higher Commissioner Refugees. বিশ্বের দীর্ঘতম রেলপথের নাম কি? এটা হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সাল, কোন তারিখে? এটি হচ্ছে 1939 সালে 1 সেপ্টেম্বর। গ্র্যান্ড স্লাম শব্দটি কোন খেলার সাথে ব্যবহৃত হয়? এটি হচ্ছে লন টেনিস, এটা হচ্ছে লন টেনিসের সাথে এটি সম্পর্কিত। পানামা খাল কোন মহাসাগরকে যুক্ত করেছে? এটি হচ্ছে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে একসাথে যুক্ত করেছে। এই ছিল আমাদের আজকে প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।